আসসালামু আলাইকুম, তোফাজ্জল এন্টারপ্রাইজের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখবেন। এখন আমাদের কাছে তিনটা বোতল পাম্প স্টক আছে, আর নতুন একটা মাল আসছে, সেটা হলো মেরিন পাম্প। যে পাম্প দিয়া আপনারা এক মিনিটে সত্তর লিটার পানি ডেলিভারি করতে পারবেন। আর এই বোতল পাম্পটা আপনার মিনিটে পানি উঠবে তিরিশ লিটার। আর ওইটার পাশে আরেকটা যেটা গোল্ডেন কালার, সেটা পানি উঠবে হলো আপনার মিনিটে বিশ লিটার, তারপর একটা মিনিট উঠবে বারো লিটার সাদাটায়। যারা আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, নিরানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো। যারা গুলিস্তান এরিয়াতে আসবেন, যারা মেয়র ফ্লাইওভার পার করে পার করার পরেই কিছুক্ষণ হাঁটার পরে চলে আসবেন, পেয়ে যাবেন নিরানব্বই Nawabpur road, Hafiz market, Messrs Tofazzal enterprise. যারা সদরঘাট দিয়ে আসবেন তারা নবাবপুর টাওয়ারের পরে পেয়ে যাবেন নিরানব্বই Nawabpur road, Messrs Tofazzal enterprise, Hafiz market. আর যারা সোলার মোটর কিনতে ইচ্ছুক তারা আমাদের আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন, নিত্য নতুন সোলার মোটর আসতেছে এবং অনেক ধরনের সোলার মোটর আছে, সবাই নেবেন।